নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যাঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে ফেশা মাছের কালিয়া রেসিপি শেয়ার করছি। ফেশা মাছের কালিয়া করতে আমি এখানে 500 গ্রাম ফেশা মাছ আগে থেকে কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি এখানে 500 গ্রাম ফেশা মাছ নিয়ে নিয়েছি। আর এই কালিয়াটা করার জন্য আমার এখানে লাগছে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে ছোট একটা পেঁয়াজ আর 10 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে রেখেছি। আর নিয়ে নিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, আর এখানে নিয়েছি 2 চামচ হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি নুন। এখানে 1 চামচ নুন আছে। আর এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব। তো চলুন রান্নাটা আমি শুরু করছি। বন্ধুরা, গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দেবো। প্রথমে মাছগুলো ভেজে নেব। তেল থেকে ধোঁয়া ছাড়ছে, মানে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছটা আমি উল্টে দেব। এই পিঠটা আমার ভাজা হয়ে গেছে। ওই পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। এভাবে আমি সবকটা মাছ ভেজে নেব। এবার আমি ওই মাছ ভাজা তেলেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম একটু কালো জিরে। আর দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটোটা।
টমেটোটা দিয়ে একটু নুন দেবেন, যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন, তা নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটা আস্তে আস্তে কষতে হবে। এবার দিয়ে দিলাম ধনের গুঁড়োটা, দিয়ে দিলাম জিরের গুঁড়োটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়োটা। এবার দিয়ে দিলাম আদা বাটাটা। এবার দিয়ে দেবো নুনটা। দেখুন মশলা থেকে তেল ছেড়েছে, তার মানে মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আর একটু জল দেব। জলটা দিয়ে আমি 1 মিনিটের জন্য ঢাকা দেব। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলছি। ঝোলটা ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। আবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দেব। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। আমার ফেশা মাছের কালিয়া রেডি।
এবার সার্ভ করব। দেখুন বন্ধুরা, ফেশা মাছের কালিয়াটা আমি সার্ভ করেছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অপূর্ব হয়। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুব সুন্দর হয় খেতে। আর আমার এই ফেশা মাছের কালিয়া রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এইভাবে সবসময় আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে উৎসাহ দেবেন। আগামী দিনে যেন আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।